বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি কাছে ও দূরে, দেশ কিংবা দেশের বাইরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন বা শুনছেন, মালিকের দয়ায় সবাই সুস্থ আছেন, ভালো আছেন, নিরাপদে আছেন। আমরা আলহামদুলিল্লাহ আপনাদের সকলের দোয়া ও ভালোবাসায় মালিকের অশেষ দয়ায় বেশ ভালো আছি। আর যারা অসুস্থ থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন বা দেখছেন না, তাদের সুস্থতা কামনা করে সিম্পল লাইফস্টাইল ব্লগ চ্যানেল থেকে নতুন দিনের নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আশা করছি বরাবরের মতো আমার আজকের ভিডিওটিও আপনাদের কাছে অনেক ভালো লাগবে। ভিডিওর শুরুতেই আমি আমার আপুদের কাছে রিকোয়েস্ট করে নিচ্ছি, প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনাদের একটি লাইক আমাকে অনেকের মাঝে পৌঁছে দিতে সাহায্য করবে। ভিডিওটা আজকে শুরুই করেছি ঘর পরিষ্কার দিয়ে। ঘরগুলো গোছাতে গোছাতে আমি আমার প্রিয় কিছু আপু দিদিভাইয়ের কমেন্ট পড়ে নিচ্ছি। রেহান ব্লগস থেকে দিদিভাই লিখেছে, প্রিয় বোন, কাজ করতে করতে সবটাই শুনলাম, ভেবেছিলাম আর কিছুই লিখব না, কিন্তু তোমার চোখের জল দেখে না লিখে পারলাম না। চেপা শুটকির নাম শুনেই অনেক লোভ দিলাম। তুমি কেঁদো না, দুঃখ করো না, তুমি কাঁদলে আমার ভালো লাগে না। জানি না তোমার জন্য কোন মায়ায় পড়ে গেছি আমি। আমার রিকোয়েস্ট রইল, তুমি আর কখনো কাঁদবে না প্রিয় বোন আমার। অনেক অনেক ভালোবাসা রইল দিদি ভাই। আসলে এই ভালোবাসাগুলো নিঃস্বার্থ ভালোবাসা, এ যেন একটা অচেনা মায়ায় আমরা জড়িয়ে যাই, তাই না? আসলে সত্যি কথা বলতে কি জানেন তো, সারাদিন চোখের কোণে জল থাকলেও চেষ্টা করি যতক্ষণ বয়স দেই এই সময়টা অন্যরকমভাবে কাটানোর জন্য, কিন্তু কোনোভাবেই শেষ অবধি টিকে থাকতে পারি না। উপরওয়ালার হয়তোবা এটাই ইচ্ছা। এই দেখেন, এই চাবির ঝোড়াটাও কিন্তু আপনাদের ভাই স্পেশালভাবে আমার জন্য কিনে দিয়েছিল। কি বলি বলেন, সব সময় নিজেই নিজের সাথে একটা যুদ্ধে জড়িয়ে আছি, সব সময় নিজেকে নিজেই বোঝানোর চেষ্টা করছি আমি ঠিক না হতে পারলে সন্তানদেরকে কিভাবে ঠিক করব। আমি কষ্ট পাচ্ছি দেখে সন্তানরাও কষ্ট পাচ্ছে, কিন্তু কোনোভাবেই কোনো বোঝই যেন আমার মনকে শান্ত করতে পারছে না।
আসলে আমাদের হাতে তো সব কিছু থাকে না, উপরওয়ালার নির্দেশেই তো সব কিছু হয়। উনি হয়তোবা আমার চোখের জলের পরিমাণটা বেশি দিয়েছেন। সবাই দোয়া করবেন আমি যেন এই সময়টাকে কাটিয়ে উঠতে পারি, আমি যেন নিজেকে স্থির করতে পারি। আসলে আমিও নিজেকে মন থেকে চাই স্থির করতে, কিন্তু জানেন তো, আপনাদের ভাই এমন একজন মানুষ ছিলেন যাকে আমি এক সেকেন্ডের জন্য মন থেকে সরাতে পারি না। প্রতিটা শব্দে, প্রতিটা মুহূর্তেও আমার সাথে জড়িত, এখনো পর্যন্ত জড়িয়েই আছে। দোয়া করবেন আমি নিজেকে যেন শক্ত করতে পারি, তবে ওর থেকে দূরে গিয়ে নয়, আমি যেন ওকে এইভাবেই জড়িয়ে নিজেকে শক্তভাবে গড়ে তুলতে পারি। ভিডিওর এ পর্যায়ে এসে আমার আপুদের কাছে আবারও রিকোয়েস্ট করে নিচ্ছি, আজকে যারা নতুন আমার চ্যানেলটি ভিজিট করেছেন, এই ধরনের সাধারণ লাইফস্টাইল ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে, আপনারা প্রতিনিয়ত দেখতে চান, তাহলে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থেকে যেতে পারেন এবং পাশে থাকার বেল আইকনের অল অপশনটি অন করে দেবেন। তাহলে আমি যখনই ভিডিও ছাড়ব নোটিফিকেশান চলে যাবে আপনার কাছে, আপনি আপনার সময় সুযোগ মতো দেখে নিতে পারবেন। চাইলে আপনি আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথেও শেয়ার করতে পারেন। অলরেডি যারা এই কাজগুলো করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। আপনাদের সাথে কথা বলতে বলতে আমি আমার অগোছালো রুমটাকে একটু করে গুছিয়ে নিয়েছি। তারপর দেখলাম চার্জারের তারটা বেশ নোংরা হয়ে গেছে। এইভাবে একটা নেটের মধ্যে অল্প একটু শ্যাম্পু নিয়ে যদি আপনারা চার্জারের তার বা সুইচ বোর্ড পরিষ্কার করেন, দেখবেন খুব সহজে অনেক সুন্দর পরিষ্কার হয়ে যায়। আপনি বলতেই পারেন যে ডিটারজেন্ট দিয়েও তো এটা হয়, তবে শ্যাম্পুটা দিয়ে দেখবেন খুব সহজেই সুন্দর পরিষ্কার হয়ে যায়। আচ্ছা বলেন তো কেমন হয়েছে আমার রুম গোছানোটা, কমেন্ট করে জানাবেন কিন্তু। আর হ্যাঁ, আরেকটা রিকোয়েস্ট করে নিচ্ছি, প্লিজ ভিডিওটা দেখে ভিডিও রিলেটেড একটা কমেন্ট করবেন। কেউ প্লিজ স্প্যাম কমেন্ট করবেন না, এতে করে আপনার নিজেরও ক্ষতি হবে, আমারও ক্ষতি হবে। আমার ঘরের বেডশিটগুলো নিয়েও আমার আপুরা অনেক প্রশংসা করেন। জানেন তো, এই জিনিসগুলো আমি আপনার ভাই দুজন একসাথে মিলে কিনেছিলাম। আমার ঘরের সামান্য একটা জিনিস থেকে ধরে বড় সকল জিনিসই আমরা দুজনে মিলে কেনাকাটা করেছি, আলহামদুলিল্লাহ।
ভিডিওর এই পর্যায়ে আমার প্রিয় আপুদের কাছে সরি চেয়ে নিচ্ছি। আজকের ভিডিও ভয়েস দিতে গিয়ে অনেক সাইড নয়েজ আসছে, তার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। আশা করব সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ছেলে বেশ কিছু বাজার নিয়ে এসেছে, বাজারগুলো গুছিয়ে রাখছি। এখানে বেশ কিছু পাস্তা এনেছে, তো দুই রকমের পাস্তা আমি একসাথে মিশিয়ে এইভাবেই রাখি। বাজার গোছাতে গোছাতে আমার প্রিয় আরেকটি আপুর কমেন্ট পড়ে নিচ্ছি। Cooking blog by Kamrul Nahar I D থেকে আপু লিখেছে, ভাইয়ার জন্য মন থেকে দোয়া রইল। অসংখ্য ধন্যবাদ আপু। সবাই আপনাদের ভাইয়ের জন্য অনেক অনেক দোয়া করবেন, আল্লাহ যেন ওনাকে বেহেশত নসিব করেন, আমিন। এই পর্যায়ে আমি আমার আরেকটা আপুর কমেন্ট পড়ে নিচ্ছি। আপুর কমেন্টটা এরকম ছিল, আসসালামু আলাইকুম আপু, আল্লাহ যা করেন বান্দার ভালোর জন্যই করেন। আপু মন খারাপ করবেন না, দুন্দুলের রেসিপিটি খুব সুন্দর হয়েছে। অসংখ্য ধন্যবাদ আপু, আমাকে ভালোবেসে ভিডিওটি ভালোবাসা নিয়ে দেখে এত সুন্দর একটা কমেন্ট করেছেন। হয়তো বা আল্লাহ আমাদের ভালোর জন্যই করেন, কিন্তু এই ভালোটাকে সব সময় হয়তো বা আমরা মন থেকে ভালোভাবে মেনে নিতে পারি না, তাই না? কিন্তু মেনে নিতে পারি বা না পারি, মালিকের ইচ্ছার বাইরে তো আর কিছুই হয় না। উনি আমাদের জন্য যা পরিকল্পনা করে রেখেছেন আমাদেরকে তার মধ্য দিয়েই যেতে হবে, সেটাকেই মেনে নিতে হবে, মানিয়ে নিতে হবে। তবে সবাই দোয়া করবেন আমি যেন ধৈর্য সহকারে এই সময়টাকে পার করে যেতে পারি। আপনাদের সাথে কথা বলতে বলতে আমি বাজারগুলো রিফিল করে নিয়েছি। বাকি যে জিনিসগুলো এক্সট্রা ছিল সেগুলো আমি একটা বড় কন্টেনারে করে রেখে দিচ্ছি। গরু দুধ আর কফিটা এখন আর রিফিল করব। আজকের ভিডিও থেকে আমি এখানেই বিদায় নিচ্ছি। মালিকের দয়ায় সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।